খুলনা বাংলাদেশের দক্ষিণবঙ্গের অন্যতম ব্যস্ত শহর। খুলনা ভ্রমণ গল্পে আপনাদের জন্য থাকছে খুলনার প্রাণকেন্দ্রে গড়ে ওঠা অন্যতম পার্ক জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেজ, যার ভিউটা অনেক সুন্দর এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি অ্যান্ড ঘুরবো ফিরবো আর উপভোগ করব এই পার্কের সকল মনোমুগ্ধকর রাইডগুলো। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো সবাইকে, আমি মিঠুন রায়, আর আজকের আপনাদেরকে নিয়ে এসেছি খুলনার ভিতরে অন্যতম পার্ক জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেজ।
বন্ধুরা, ফাইনালি প্রবেশ করতে যাচ্ছি জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেজ। আর আমি বর্তমানে জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেজের সামনে চলে এসেছি। আর এখন ভিতরে প্রবেশ করার জন্য টিকিট সংগ্রহ করব। টিকিটের প্রবেশ মূল্য আশি টাকা। আর এখন আমরা টিকিট সংগ্রহ করে এর ভিতরে সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। ফাইনালি কিন্তু টিকিট কাটা শেষ, আর এই গেটে টিকিট শো করে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করছি। আর ভিতরের ওয়েদারটা, আজকে ওয়েদারটা খুবই সুন্দর। আর আমরা আগে বাম সাইড দিয়ে ঢুকবো, আসলে এখানে কি কি আছে সেটাই আপনাদেরকে দেখাবো। তারপরে আমরা অন্য অন্য সাইডে যে সকল রাইডগুলো আছে সে সকল রাইডগুলো সম্পর্কে আপনাদেরকে পরিচিতি করাবো। আমরা সামনে বাম্পার কার দেখতে পাচ্ছি, আর এর প্রবেশ মূল্য একশো টাকা। আপনারা আসলে কিন্তু এই বাম্পার কারে উঠে আনন্দ উপভোগ করতে পারবেন, আপনার সোনামণিরা কিন্তু আনন্দ উপভোগ করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক জারোস্কোপ, আর এখানে জারোস্কোপের আনন্দ উপভোগ করতে আপনাদেরকে পঞ্চাশ টাকার টিকিট সংগ্রহ করতে হবে। বাচ্চাদের পাওয়ার হাউস, যার প্রবেশ মূল্য একশো টাকা। আর ভিতরে আপনাদেরকে দেখায়, দেখেন বাচ্চাদের কত সুন্দর খেলাধুলার জন্য যে রাইড করা হয়েছে তার মধ্যে একটি অন্যতম। ছোট্ট সোনামণি কিন্তু গাড়ি রাইড করছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট। পার্কের ভিতরে জনসাধারণের জন্য কয়েকটা আকর্ষণীয় মিউজিকের ব্যবস্থা আছে, সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আসলে বাজনা আপনারা উপলব্ধ করতে পারবেন। আর এই সাইডে কিন্তু আর একটা আছে, সেটা যদি আপনাদেরকে দেখাই। এক একটার কিন্তু এক একটা বাজনা, সেটা কিন্তু আপনারা উপলব্ধি করছেন। তাছাড়া এই সাইডে এটাও যদি একটু দেখাই আপনাদেরকে, এক একটা ওয়েবের কিন্তু এক এক ধরনের বাজনা কিন্তু আপনারা ফিল করতেছেন। আর এই পার্কের ভিতরে আসলে কিন্তু আপনারা বিনামূল্যে, মানে ওই টিকিটের ভিতরে এইসব রাইডগুলো আপনারা উপভোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর বাজনা কিন্তু এর ভিতরে আপনারা উপভোগ করতে পারছেন। আর ওই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি সোনা মামুনের জন্য খেলনার জায়গা। সামনে দেখতে পাচ্ছেন সুবিশাল জাপাং ওয়াটার পার্ক। আর এখানে কিন্তু সোনামণিরা খেলা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুলনার ভিতরে এই যে শিরোমণি যে পার্কটা, এখানে কিন্তু অনেক সোনামণিরা আসলে বিনোদন উপভোগ করে এখানে এসে, তারই নিদর্শন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আজকে প্রচুর রৌদ্র থাকার কারণে এখন ওয়ান টাইম যেহেতু, তারপরেও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ছোট সোনামণি আসলে কিভাবে খেলা করছে। শিরোমণি রেল স্টেশন। আর এই রেল ভ্রমণের জন্য আপনাকে পঞ্চাশ টাকা টিকিট পেমেন্ট করে তারপরে রেলে উঠতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী, তারা কিন্তু আসলে রেল ভ্রমণের জন্য ইতিপূর্বে টিকিট কেটে রেলে উঠেছেন। আমি বর্তমানে আছি সোনার বাংলা এক্সপ্রেস ট্রেন স্টেশনের সাইডে। আর এ সাইডে কিন্তু একটা ওয়েব আর তাছাড়া একটা দোলনা আছে। এখানে কিন্তু পার্কের ভিতরে বেশ কিছু রাইড আমরা দেখতে পেয়েছি। আর এখানে কিন্তু আসলে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন। আর ইতিমধ্যে কিন্তু ট্রেনে অনেক যাত্রী উঠেছে, ট্রেন এই মুহূর্তে কিন্তু ছেড়ে দিবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু ট্রেন ছেড়ে দিছে। আর ট্রেনের ভিতরে কিন্তু অনেক যাত্রী আমরা লক্ষ্য করছি। সোনার বাংলা এক্সপ্রেস এই পার্কের ভিতরে কিন্তু একটি আকর্ষণীয় ট্রেন, আর ট্রেনের ভিতরে কিন্তু অনেক যাত্রী কিন্তু আমরা দেখতে পেয়েছি অলরেডি।
বন্ধুরা, সামনে সুবিশাল চরকি দেখতে পাচ্ছেন, আর চরকির প্রবেশ মূল্য কিন্তু পঞ্চাশ টাকা। আর এই যে ট্রেনেরও প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আপনারা ট্রেনে আসলে কিন্তু অনেক দূর আপনাদেরকে ঘোরাবে। তাছাড়া এই চরকিতে উঠে আপনারা কিন্তু উপরের সৌন্দর্য আসলে ফিল করতে পারবেন। জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেজের ভিতরে ভর্টেক্স ডিস্কের কিন্তু মেন এর একটি আকর্ষণের ভিতরে পড়ে। আর এরও প্রবেশ মূল্য কিন্তু পঞ্চাশ টাকা। আপনারা আসলে কিন্তু এরও সৌন্দর্য বা এর যে আনন্দ, যে ফিল, সেটাও কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আমি আছি জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেজের একদম শেষ পর্যায়ের দিকে। আর এখানকার মেন আকর্ষণ হিসাবে আমার সবথেকে ভালো লেগেছে যে কাঠের তৈরি যে ঘরটা, এই চারি সাইডে রাইট আছে। আর এখানে কিন্তু রেস্ট নেওয়ার জন্য এই দোতলা যে কাঠের ঘর তৈরি করা হয়েছে। আসলে এই ঘরের উপরে এখন যাব, যে এই পার্কের সকল সৌন্দর্য আসলে এই উপরে উঠে দেখব এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, অলরেডি চলে এসেছি। আর এখানে কিন্তু পার্কের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই কর্নারে ঘরটি তৈরি করা হয়েছে। আর এখান থেকে যদি আপনাদেরকে এই পুরো পার্কটিকে দেখাই, তাহলে দেখেন কত সুন্দর একটা ভিউ। আসলে পার্কের মনোমুগ্ধকর যে সকল দৃশ্যগুলো আছে, আপনি কিন্তু এখানে এসে এই ফিলটা নিতে পারবেন। আর এখন যেহেতু অন টাইম একটা দেড়টা মতো বাজে, প্রচুর গরম, আর যার কারণে সবথেকে বেশি গরম লাগার কারণে কিন্তু আমি এই ঘরটাকে বেছে নিয়েছি। আসলে এখানে রেস্ট নিলে যে প্রকৃতির যে বাতাস কতটা সুন্দর লাগছে সেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে আপনারা আসলে এখানে এসে রেস্ট নেবেন, তাহলে কিন্তু আপনারা এই পার্কের যে মূল সৌন্দর্য সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। আর এই ভিডিওর ভিতরে সবথেকে আমার বেশি এক্সাইটেড বা উৎসাহিত দেয় আমার ছোট ভাই সজীব মণ্ডল। তাকে কিন্তু আমি এতক্ষণে দেখাইনি, তার কিন্তু লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই কিন্তু আসলে খুলনায় আসার জন্য আমাকে অনুরোধ করছিল যে আসলে এই পার্কে ঘুরবো। আর তাছাড়া কিন্তু আমার সাথে যে খুলনা আরেকটি পার্ক উল্লাস পার্কের, সেখানে কিন্তু তাকে দেখেছেন, আপনারা চেনেন। আর এই পার্কের কিন্তু এই এখানে এসে আসলে ভালো লাগার, ভালোবাসার অনেক কিছু আছে। এই পার্কের এই সৌন্দর্যটা কিন্তু বৃদ্ধি করছে আসলে এই জায়গায় আসার পরে। আর আজকের ভিডিওর এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে অন্য কোথাও, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন আর বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। যেহেতু এখন অত্যন্ত গরম, তাই আপনারা গাছ লাগাবেন এবং আমাদের পরিবেশটাকে বাঁচাবেন।